আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাতুহু। চলুন আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি ঘুগনির একটি অসাধারণ রেসিপি। তো আমরা কম বেশি সকলে ঘুগনি খেতে পছন্দ করি, কিন্তু অনেক সময় ঠিকঠাকভাবে করে ওঠা হয় না বলে খাওয়ার স্বাদটাও ঠিকঠাক আসে না বা খাওয়ার যে ইচ্ছাটা সেটাও অনেক সময় কমে যায়। চলুন দেখে নেওয়া যাক দোকানের মতন পারফেক্ট ঘুগনির একটি রেসিপি। এর জন্য আমাদের যে সমস্ত উপকরণগুলো লাগবে সেটা হলো ঘুগনির কলাই। ঘুগনির কলাই যেটা, সেটা আমরা এখানে মটর কলাই ইউজ করেছি। আপনারা চাইলে অন্য কাবলি ছোলাও ইউজ করতে পারেন। এখানে মটর কলাইটা আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, এখন জল ঝরিয়ে একটা বাটিতে রেখেছি। আপনাদের যদি আগের দিন রাতে ভেজাতে অসুবিধে হয় বা কোনো কারণে ভুলে যান এবং খুব তাড়াতাড়ি ঘুগনি করতে হবে এরকম কোনো কিছু থাকলে আপনারা গরম জলে ঘুগনির কলাইটাকে ভিজিয়ে রেখে দেবেন 2 ঘন্টার জন্য। 2 ঘন্টার পর দেখবেন এই রকমভাবে ফুলে গেছে। এছাড়া লাগবে আমাদের আলু। আলুটাকে ছোট ছোট করে কিউব করে কেটে নেবেন। লাগবে ধনের পাতা কুচি, লাগবে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা রসুনের পেস্ট, টমেটো কুচি। চলুন বন্ধুরা, আর এর সঙ্গে লাগবে যেটা সেটা হলো সাধারণ মশলা। চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক ঘুগনির আজকেকার রেসিপিটা। আমরা এই ঘুগনিটাকে তৈরি করব প্রেশার কুকারে। সেদ্ধটা প্রেশার কুকারে করে নেব তাড়াতাড়ি হওয়ার জন্য। এর জন্য প্রথমে আমরা একটা কুকার রেখেছি। প্রথমে কুকারের ওপর আমরা ঘুগনির যে কলাইটা সেটা দিয়ে দিয়েছি। এরপর এতে দিয়ে দেবো জল। জলটা বেশি পরিমাণে দেব না, মিডিয়াম দেব। বেশি জল দিলে জলটা বেশি হয়ে গেলে এটাকে আবার জলটাকে ফেলতে হবে এবং অনেক রকম প্রবলেম হবে, তার জন্য জলটা অল্প দেব। এতে দিয়ে দেব হলুদ। এখানে আপনারা অনেকেই চিন্তা ভাবনা করবেন যে এখানে আমরা হলুদের গুঁড়ো দিলাম কিন্তু লবণটা কেন দিলাম না। লবণ দিলে ঘুগনির যে কলাইটা সেটা সেদ্ধ হতে চায় না। এই টিপসটা আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। এরপর এটাকে ভালো করে হলুদের সঙ্গে মিশিয়ে নিলাম। এরপর একে ঢাকা দেব এবং 4টে সিটি দেওয়া অবধি আমরা অপেক্ষা করব। ওইদিকে যখন সিটিটা উঠুক, 4টে সিটি, ততক্ষণ এদিকে আমরা একটা মশলা করে নেব। এর জন্য আমরা প্রথমে কড়াই চাপিয়ে দিয়েছি। এতে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। আমরা এটা সর্ষে তেলে করছি, আমরা চাইলে সাদা তেলে করতে পারেন। তবে সর্ষে তেলে ঘুগনিটা করলে ঘুগনির একটা আলাদাই ঝাঁঝ থাকে, একটা আলাদা সেন্ট থাকে, তার জন্য আমরা সর্ষের তেলে করছি।
এখানে আপনাদের সঙ্গে আমি আর একটা টিপস শেয়ার করছি। তেলে কিছুটা পরিমাণে চিনি দিয়ে দেব। এবার অনেকেই ভাবনা চিন্তা করবেন হঠাৎ করে তেলে চিনি দিলাম কেন এবং চিনির এখানে কি কাজ? চিনির কাজ আছে এখানে। এখানে এখন যখন পেঁয়াজটা দেব, পেঁয়াজটা যখন আমরা এটা দেবো তখন এই পেঁয়াজটা খুব সুন্দর একটা ক্যারামেল গন্ধ আসবে আর ক্যারামেলভাবে দেখতে লাগবে, তার জন্য চিনিটা ইউজ করা। অনেক রান্নাতে আছে যেগুলোতে চিনি আমরা হয়তো ব্যবহার করতে পছন্দ করি না, তবে লবণ এবং চিনির স্বাদটা যদি সম পরিমাণে হয় তাহলে সেই রান্নার টেস্টটাও হয় একটু অন্যরকম। এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, ভালো করে নেড়ে চেড়ে নেব। এটা যতক্ষণ না ব্রাউন কালার হবে না ততক্ষণ অবধি আমরা নাড়তে থাকবো। অপরদিকে আমাদের কুকার থেকে 4টে সিটে হয়ে গেছে। পেঁয়াজটা ওইদিকে ব্রাউন হচ্ছে হোক, অপরদিকে আমরা এই টমেটোটাকে পেস্ট করে নেব। আমরা এটা একটা মিক্সিং জারে পেস্ট করে নেব। দেখুন কত সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে এবং ক্যারামেল গন্ধ চলে এসছে। এতে আমরা দিয়ে দেব টমেটো পিউরি, ভালো করে মিশিয়ে নেব। এরপর এতে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। এটা আমি 1.5 চামচ মতন ইউজ করেছি। এরপর দিয়ে দেবো লঙ্কা কুচি, দিয়ে দেবো রেগুলার মশলা, হলুদ। হলুদের গুঁড়ো দিয়েছি 2 চামচ, লঙ্কা গুঁড়ো দিয়েছি 1 চামচ, জিরে গুঁড়ো দিয়েছি 1 হাফ চামচ, ধনে গুঁড়ো দিয়েছি হাফ চামচ, গোলমরিচের গুঁড়োটা দিয়েছি, দেবো অল্প সামান্য, খুবই সামান্য। ভালো করে কষে নেব। এ পর্যায়ে আমরা আলুগুলো দিয়ে দেব। মশলার সঙ্গে আলুগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নেব। এতে আমরা সামান্য পরিমাণ জল ইউজ করব। এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব।
এটা একটু একটু করে নাড়তে থাকবো, তা না হলে এটা লেগে যেতে পারে, তার জন্য আমরা নাড়তে থাকবো। এরকম নাড়তে নাড়তে একটা খুব সুন্দর একটা সেন্ট উঠতে থাকবে, দেখবেন। এতে আমরা ব্যবহার করব জল, আর একটু জল। জলটা দিয়ে দিয়েছি, আবারও একটুকু রেখে দেবো। এই পর্যায়ে আমরা দিয়ে দেব লবণ। যেহেতু লবণটা আমরা ঘুগনিতেও দিইনি, আলুতেও দিইনি এবং কোনো জায়গাতেই লবণের ইউজটা করিনি, তাই লবণটা এই পর্যায়ে দিয়ে দিলাম। এটা কিছুক্ষণকার জন্য রেখে দেবো মিডিয়াম আঁচে কুক হওয়ার জন্য, এবং এটাকে আমরা ঢাকা দিয়ে দেবো। মাঝে মধ্যে খুলে দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। যতক্ষণ আলুটা সেদ্ধ হচ্ছে না ততক্ষণ আমরা এটাকে নেড়ে টেড়ে নেড়ে রাখবো এবং ঢাকা দেবো। এদিকে এবার কুকারটা আমরা খুলে দেখে নেব ঘুগনিটার কী অবস্থা, ঘুগনির কলাইয়ের কী অবস্থা। দেখে মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। এবার একটু হাতে করে টিপে দেখে নেব হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেছে। আমরা একটু করে ভেঙে ভেঙে দেব, যাতে এর যে এটা আছে, পানিটা আছে ঘুগনির, সেই পানিটা একটু ঘন হয়ে যায়। ঘুগনিগুলো একটু হালকা হালকা করে দাব দিয়ে ভেঙে দেবো। এবার এটাকে এই আলুর সঙ্গে মিশিয়ে দেবো পানি সহ। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো, যাতে ঘুগনিটা একটু জল, ঘুগনির জলটা একটু কমে যায়, ততক্ষণকার জন্য ঢাকা দিয়ে দেবো। এই পর্যায়ে আমরা ধনে পাতাগুলোকে উপর থেকে ছড়িয়ে দেব। এরপর এতে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো।
ভালো করে নেড়ে চেড়ে নেব। আমাদের ঘুগনি পুরোপুরি কমপ্লিট। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে এবং রেসিপির মাঝে টিপসগুলো পেতে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।